হেলমেট পরা ছবিটি অধিকাংশ মানুষের কাছে পরিচিত হলেও খুব অল্প সংখ্যক মানুষ তার চেহারা দেখেছেন। মূলত ক্যামেরার সামনে না এসে গোপনে দান করাই তার উদ্দেশ্য। যিনি দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষ খুঁজে বেড়ান। মানবিক সেবাকে যিনি জীবনের লক্ষ্য হিসেবে বেছে নিয়েছেন। বলছি ফ্রি মোশনের ফিরোজ হাসানের কথা। দেশ জুড়ে বেশ আলোচিত এই ফিরোজ হাসান বিয়ে করেছেন। গেল 30 এপ্রিল রাত 9:30টার দিকে নিজের পেজে বিয়ের খবর জানান ফিরোজ। নববধূর সাথে একটি ছবি শেয়ার করে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে লিখেছেন, আলহামদুলিল্লাহ, জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছি। আল্লাহর অশেষ রহমতে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। পূর্ব পরিচিত কিংবা প্রেম নয়, পারিবারিক আয়োজন করে হয়েছে ফিরোজের বিয়ে। তিনি লেখেন, আমার এ বিবাহ পারিবারিকভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুইজন ও পরিবারকে সারা জীবন আত্মীয়তার সুবন্ধনে আবদ্ধ রাখে। ফ্রি মোশন এই নামটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউব ব্যবহারকারীদের কাছে খুবই পরিচিত। বাইকে করে চলার পথে অসহায় মানুষকে সহায়তা করে জনপ্রিয়তা পেয়েছেন পেজটির মালিক ফিরোজ হাসান। মানবিক সহায়তা করার জন্যই ফ্রি মোশন নামকে বেছে নিয়েছেন তিনি। ভ্রমণে সুবিধাবঞ্চিত মানুষের ভিডিও কন্টেন্ট তৈরি করে তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে মানুষের বিবেককে জাগ্রত করাই তার উদ্দেশ্য। তবে অবাক করার বিষয় হলো, প্রথম অবস্থায় এ বিষয়ে ফিরোজ হাসানের তেমন কোনো পরিকল্পনা ছিল না। ভ্রমণের সুবাদে সুবিধাবঞ্চিত মানুষগুলোকে দেখে নিজ থেকেই তাদের সাহায্য করতে এগিয়ে আসেন তিনি। প্রথম দিকে ভিডিও করার ভাবনা মাথায় না থাকলেও পরবর্তীতে মানুষের মাঝে মানবিক চেতনাকে ছড়িয়ে দিতে তিনি ভিডিও কন্টেন্ট তৈরি শুরু করেন, যার শুরুটা হয়েছিল 2020-এর ফেব্রুয়ারি থেকে। শুধু তাই নয়, অসহায় মানুষদের সহযোগিতা করতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতেও পড়তে হয়েছে ফ্রি মোশনের মালিক ও প্রতিষ্ঠাতাকে। ফিরোজ হাসানের ভাষায়, কিছু অসাধু ব্যক্তি তার নাম ও পেজের নাম ব্যবহার করে সাধারণ মানুষের কাছ থেকে ডোনেশন নিচ্ছে। আবার অনেকেই ফেক আইডি করে মানুষকে প্রতারিত করছে, যেটি খুবই দুঃখজনক। এত কিছুর পরেও যে মানুষের সেবা করতে পারছেন সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন তিনি। তিনি আরও বলেন, চলার পথে সামর্থ্য অনুযায়ী সুবিধাবঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আর ভিডিও তৈরির মূল উদ্দেশ্যই মানবিক কাজে মানুষকে উৎসাহিত করা। কেননা তিনি বিশ্বাস করেন, প্রতিটি সামর্থ্যবান মানুষ যদি সুবিধাবঞ্চিত এসব মানুষের পাশে দাঁড়ায়, তাহলে অবশ্যই একদিন সমাজ থেকে দারিদ্রতা ও অসহায়ত্ব দূর হবে। রাস্তায় চলার পথে হঠাৎ করে অসহায়দের মাঝে খাবার কিংবা নগদ টাকা উপহার দেন ফিরোজ হাসান। তার টাকার অঙ্কও থাকে অনেক বেশি। তার এই সহায়তার কাজে কখনো কারো থেকে টাকা নেন না বলেও দাবি করেন তিনি। ফিরোজ হাসানের জন্মস্থান চাঁদপুরে। এসএসসি ও এইচএসসি শেষ করে উচ্চশিক্ষার জন্য আসেন রাজধানী ঢাকায়। সেখানে একটি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স শেষ করেন। আর বর্তমান পেশা কন্টেন্ট ক্রিয়েশন ও সমাজসেবা।
সম্প্রতি কিছু সময় আগে তিনি ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন পোশাক বিক্রি করার কাজ করছেন। তিনি বিভিন্ন সময়ে মানুষকে বিভিন্ন রকমের সাহায্য প্রদান করে থাকেন। আনুমানিক মাসে তিনি 1 থেকে 1.5 লক্ষ টাকা অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষদের সাহায্য করেন। সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষগুলো তার কাছ থেকে এমন সাহায্য পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যান। তাদের মুখ থেকে নিঃসৃত একটি হাসির ঝলকানি যেন ফেসবুক ব্যবহারকারীদের চোখের পানি নিয়ে আসে। আমরাও দুরবিন নিউজের পক্ষ থেকে তার বৈবাহিক জীবন আরও বেশি সমৃদ্ধ ও সুখময় হয়ে উঠুক এমনটাই প্রত্যাশা করি।